দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে কিন্তু ঘটে যাওয়া একটা দুর্ঘটনা, কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে একটা ভয়াবহ দুর্ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘটনাটা ঘটছে একটু আগেই, কিন্তু দেখতে পাচ্ছি এখানে দুইটা গাড়ি ধাক্কা খেয়ে একেবারে মচকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির চাকা পর্যন্ত খুলে দেখেন। এই গাড়ির মধ্যে যারা মানুষ ছিল তারা তেমন ব্যথা পায়নি, তবে ট্রাকের মধ্যে ড্রাইভার পায়ে ব্যথা পেয়েছে। আমি আপনাদেরকে আর একটু সহজ করে দেখানোর চেষ্টা করি। আসলে আমাদের কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে এখানে রুটের মধ্যে অনেক দুর্ঘটনা একটু বেশি ঘটে। আমাদের এই রুটটা যদি ওয়ান বাই ওয়ান করে দেওয়া হয় তাহলে একটু দুর্ঘটনা থেকে আমরা বাঁচতে পারবো, এটা আমরা আশা করি। প্রতিনিয়ত কিন্তু আমাদের এই সড়কটার মধ্যে দুর্ঘটনায় ভুগতে হচ্ছে। আমাদের রুটটা ছোট হওয়ার কারণে যানজট একটু বেশি হয়, দুর্ঘটনা একটু বেশি ঘটে। তো আমি আশা করি এই রুটটা যদি ওয়ান ওয়ান হয় আমরা যানজট থেকে দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো ইনশাল্লাহ। তো আমি আর বেশি কিছু বলতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।